ফলে হিন্দু ধর্মের সঙ্গে বিজেপি আরএসএস এর কোনো সম্পর্ক নেই। এরা হিন্দু বিদ্বেষী, ওরা সংবিধানকে ধ্বংস করতে চাইছে, ওরা সংবিধানকে পাল্টে দিতে চাইছে। আর লজ্জার বিষয় হচ্ছে এই গুন্ডামি যখন হয়, এই গুন্ডামিকে মদত করেছে আমাদের রাজ্যপাল, তিনি উপস্থিত থেকে এই গুন্ডামিকে মদত করেছেন। গুন্ডাদের নেতা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তার সঙ্গে যুক্ত হয়ে গেছেন। সাংবিধানিক পদে থাকা, যে পদকে আমাদের আমরা শ্রদ্ধা করি, রাজ্যপাল পদ, রাষ্ট্রপতি পদ, এগুলো হচ্ছে সাংবিধানিক পদ, কিন্তু তিনি তিনি উপস্থিত থেকে এই গুন্ডামি করিয়েছেন। আমরা রাজ্যপালকে ঘৃণা জানাচ্ছি, আমরা রাজ্যপালের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি।
প্রথমে ওরা আমাদের ভাষার ওপর আক্রমণ করলো, বাংলা বললেই বাংলাদেশি। এরপর আমাদের ভাতের থালায় আক্রমণ করেছে। আমরা আমিষ খেলেই আমরা সহি হিন্দু নই, আমরা বাঙালিরা ভিনদেশি। এরপর তো আমাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে।
তোমার কত গুন্ডা আছে, তোমার কত কেন্দ্রীয় বাহিনী আছে, রাজ্যপাল তোমার কত গুন্ডা আছে, পাঠাও এখানে। আমরা এখানে আমরা এখানে চিকেন pattis বিক্রি করছি, দেখে নেবো রাজ্যপালের ক্ষমতা। রাজ্যপাল এখানে গুন্ডা পাঠাক, তারা সুকান্ত মজুমদারের গুন্ডা বাহিনী পাঠাক। এটা বাংলা।
এ পশ্চিম বাংলা, বিহার, ইউপি নয়।
दोनों भाइयों को मिलाकर हमारे मुसलमान भाइयों का वोट करने के लिए एक साजिश रचा है।
এখানে আমি কি খাবো কি পরবো বিজেপি আরএসএস ঠিক করে দেবে না।
Chicken patties, chicken patties, chicken patties. যে চিকেন pattis বিক্রেতাকে কেন্দ্র করে একেবারে তোলপাড় হয়ে গেছে সোশ্যাল মিডিয়া থেকে খবরের কাগজগুলি। খুললে আমরা দেখতে পাচ্ছি শেখ রিয়াজুলের সেই মারধরের ছবি। তাকে রীতিমতো কান ধরে উঠবোস করানো হচ্ছে, কারণ তিনি বিক্রি করেছিলেন গীতা পাঠের মঞ্চে চিকেন pattis, আমিষ খাবার। আমরা কে কি খাবো কে কি খাবো না তাও ঠিক করে দেবে আরএসএস এবং বিজেপির কিছু হিন্দুত্ববাদী যুবকরা। এবং সেই হিন্দুত্ববাদী যুবকরা বলছেন কেন বিক্রি করা হবে গীতা পাঠের মঞ্চের সামনে চিকেন pattis? আর এই নিয়ে একেবারে প্রতিবাদে সরব হলেন hawker sangram committee র পক্ষ থেকে সদস্যরা। তারা বলছেন যে যেভাবেই হোক তারা শেখ রিয়াজুল সহ যারা এরকম বিক্রি করছেন এবং কিছু হিন্দুত্ববাদী যুবকরা যেখানে রয়েছে তাদেরকে এরপর চড়া হচ্ছেন, তাদের বিরুদ্ধে তারা কিন্তু প্রতীকী আন্দোলন করলেন আজ একেবারে গ্র্যান্ড ওবেরয় হোটেলের ঠিক সামনে চিকেন pattis বিক্রি করে, মাত্র পঁয়ত্রিশ টাকায় চিকেন pattis বিক্রি করে তারা কিন্তু এই আন্দোলনের প্রতীকী আন্দোলন করলেন। এবং সরাসরি শুনে নেবো তারা ঠিক কি বললেন এই আন্দোলনকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন যে সত্তর টাকার চিকেন pattis বিক্রি করা হচ্ছে তিরিশ টাকায়।
और उसे जिस तरीका से बुरी तरीका से मारा गया है, ये ह्यूमन राइट्स का उल्लंघन है।
যে হকার কি একেবারে মারধর করা হয়েছিল ব্রিগেড মাঠে চিকেন pattis বিক্রি করার জন্য, সেই চিকেন pattis আজকে বিক্রি করছেন এখানে সদস্যরা।
हमारे कोर्ट को लात मारने का जो तरीका इन्होंने इस्तेमाल किया है, ये बहुत ही गलत है। दोस्तों, आप जानते हैं कि हमारे जो जुमलेबाजी सरकार,
দাদা, চিকেন pattis বিক্রি করছেন আজকে, কি বলবেন? বিজেপিরা তো মারবে আপনাদেরকে।
আমরা তো এই জন্য এসছি, ওই শেখ রিজাউলকে মারা সুবিধা, আসো আমরা এখানে বসে আছি, বেচছি চিকেন pattis, আমাকে মারতে এসো, মেরে ছাতু করে দেবো।
ये हमारे देश में हमारे मुसलमान भाइयों को बांटने के लिए अभी एक नई रणनीति का इस्तेमाल किया है। वो रणनीति क्या है? बंगाल में बैठे अपने हुमायूं कबीर और हैदराबाद में बैठे हुए अपने ओवैसी, दोनों भाइयों को मिलाकर हमारे मुसलमान भाइयों का वोट करने के लिए एक साजिश रचा है।
এ পশ্চিম বাংলা, বিহার, ইউপি নয়। এখানে আমি কি খাবো কি পরবো বিজেপি আরএসএস ঠিক করে দেবে না।
इस साजिश के तहत
এটা পশ্চিমবাংলা রবীন্দ্রনাথের জায়গা, নজরুলের জায়গা, ক্ষুদিরামের জায়গা। আমরা এখানে বিজেপি আরএসএস কে আসতে দেব না।
সুকান্ত মজুমদার বললেন যে চিকেন pattis বিক্রি করাকে কেন্দ্র করে এই যে pattis কাণ্ড হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বললেন যে এখান থেকে বোঝা যাচ্ছে হিন্দুরা কতটা অসুরক্ষিত।
হ্যাঁ হ্যাঁ মানে এরা, এটা প্রথম কথাটাই হচ্ছে মিথ্যে কথা। হ্যাঁ, কারণ হচ্ছে কারণ হচ্ছে যে আমিষ যারা খায় তার বড় অংশই হচ্ছে পৃথিবী জুড়ে এবং ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলায় আমিষ যারা খান তারা সকলেই হচ্ছেন, বেশিরভাগই হচ্ছেন হিন্দু ধর্মের মানুষ। এমনকি যে আমরা হিন্দু ধর্মের নেতা বলতে তো স্বামী বিবেকানন্দকে বুঝি, রাম শ্রী শ্রী পরম পুরুষ রামকৃষ্ণদেবকে বুঝি। রামকৃষ্ণদেব নিজে মাছ খেতেন, আমিষ ভোজী ছিলেন, এবং স্বামী বিবেকানন্দ সম্পর্কে একটি বিখ্যাত বই লিখেছেন শঙ্কর, হচ্ছে আহারে অনাহারে স্বামী বিবেকানন্দ। এবং সেইখানে উনি স্বামী বিবেকানন্দ বলছেন, আপনাকে একটা পরমহংসদেব দেহ রাখার পরে প্রথম তার মৃত্যুবার্ষিকীতে নরেন্দ্রনাথ দত্ত মানে আমাদের স্বামী বিবেকানন্দ, তিনি মানিকতলা থেকে মানিকতলা থেকে কই মাছ কিনে নিয়ে গিয়েছিলেন যোগোদ্যানে, কাকুরগাছির যোগোদ্যানে। সেই যোগোদ্যানে পরম পরম পুরুষের যে প্রথম মৃত্যুবার্ষিকী, সেখানে ভোগ দেবার জন্য। আমি বলছি এটা নয়, আঠারোশো সাতাশি সালে কাকুরগাছিতে যোগোদ্যান, এটা শঙ্করের লেখা বইতে, এবং এটা মহেন্দ্রনাথ দত্ত, ওনার ছোট ভাই মহেন্দ্রনাথ দত্ত, তিনি বলছেন স্বামী বিবেকানন্দ সম্পর্কে এইসব তথ্য দিচ্ছেন। এবং স্বামীজি যখন বিদেশে ছিলেন, বিদেশে তার বিদেশে তার যদি দুপুরের খাবার লাঞ্চ দেখেন, সেখানে বারবার করে মাংসের কথা এসছেন। ফলে হিন্দুরা মাংস খান, এটা ঘটনা উনি ঠিকই বলেছেন যে আসলে বিজেপি এখানে অসুরক্ষিত, কারণ মানুষ যদি সুযোগ পায় ইলেকশন কমিশনকে নামিয়ে যে জেতার চেষ্টা করছে সেগুলোও বালি। এই মানুষ যদি সুযোগ পায়, দেখবেন দু হাজার একুশ সালে পরে যতগুলো উপনির্বাচন হয়েছে একটাতেও বিজেপি জিতেছে, একটাতেও জিততে পেরেছে, অধিকাংশ তো হিন্দু এলাকায়। এমনকি নদিয়াতে নদিয়াতে যে আসনে জিতেছে, পরাজিত হয়েছে, সেটাও মূলত হিন্দু এলাকায়। ফলে হিন্দু ধর্মের সঙ্গে বিজেপি আরএসএস এর কোনো সম্পর্ক নেই, এরা হিন্দু বিদ্বেষী। তাই এরা হচ্ছে বরাবর হিন্দু বিদ্বেষী। তাই দেখবেন বিহারে যে আশি লক্ষ লোকের নাম ভোটার তালিকা থেকে কেটে দিয়েছে, তার ষাট লক্ষ হচ্ছে হিন্দু। এই যে একশো টাকার বেশি দামে যে পেট্রোল কিনতে হচ্ছে, গ্যাসের দাম যখন সাড়ে চারশো টাকা থেকে আজকে হাজার টাকার কাছাকাছি, তখন বেশিরভাগ তো এই পঁচাশি শতাংশ তো বাংলা বাংলা এবং ভারতবর্ষে হিন্দু মানুষ। কাদের পকেট কাটছে? এরা বরাবর হিন্দু বিদ্বেষী। আমরা হিন্দু ধর্মের ধর্মগুরু হিসেবে স্বামী বিবেকানন্দকে জানি, ওরা বিবেকানন্দকে অপমান করছেন। বিবেকানন্দ নিজে নিজে শুধু নিজে মাছ মাংস খেতেন নাই, তিনি জানতেন যে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনি আমিষ ভোজী ছিলেন। তাই আঠারোশো সাতাশি সালে কাকুরগাছিতে তার প্রথম মৃত্যুবার্ষিকীতে প্রথম মৃত্যুবার্ষিকীতে নিজে স্বামী স্বামীজি নিজে মানিকতলা থেকে কই মাছ কিনে নিয়ে কই মাছ কিনে নিয়ে গিয়ে তিনি ভোগে দিয়েছিলেন। ফলে এরা এরা হিন্দু বিদ্বেষী এবং এরা সংবিধান বিদ্বেষী। কারণ সংবিধানে দে আমাকে অধিকার দিয়েছে, এটা সুকান্ত মজুমদারের দয়া নয়, এটা শুভেন্দু অধিকারীর দয়া নয়, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে। ওরা সংবিধানকে ধ্বংস করতে চাইছে, ওরা সংবিধানকে পাল্টে দিতে চাইছে। আর লজ্জার বিষয় হচ্ছে এই গুন্ডামি যখন হয়, এই গুন্ডামিকে মদত করেছে আমাদের রাজ্যপাল, তিনি উপস্থিত থেকে এই গুন্ডামিকে মদত করেছেন। গুন্ডাদের নেতা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তার সঙ্গে যুক্ত হয়ে গেছেন। সাংবিধানিক পদে থাকা যে পদকে আমাদের আমরা শ্রদ্ধা করি, রাজ্যপাল পদ, রাষ্ট্রপতি পদ, এগুলো হচ্ছে সাংবিধানিক পদ, কিন্তু তিনি তিনি উপস্থিত থেকে এই গুন্ডামি করিয়েছেন। আমরা রাজ্যপালকে ঘৃণা জানাচ্ছি, আমরা রাজ্যপালের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি। এবং বাংলায় আমরা চ্যালেঞ্জ জানিয়েছিলাম, সুকান্ত মজুমদার তোমার কত গুন্ডা আছে, তোমার কত কেন্দ্রীয় বাহিনী আছে, রাজ্যপাল তোমার কত গুন্ডা আছে, পাঠাও এখানে। আমরা এখানে আমরা এখানে চিকেন pattis বিক্রি করছি, দেখে নেবো রাজ্যপালের ক্ষমতা। রাজ্যপাল এখানে গুন্ডা পাঠাক, তারা সুকান্ত মজুমদারের গুন্ডা বাহিনী পাঠাক। এটা বাংলা, এটা সুকান্ত এখানে সুকান্ত ভট্টাচার্যের কবিতায় বলি, বাংলার মাটি দুর্জয় ঘাটি, সামান্য যদি সুযোগ পায় সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের বুঝিয়ে দেবে যারা এই ভারতবর্ষের নানা বৈচিত্র্য, এখানে কেউ শাক্ত, কেউ বৈষ্ণব, কেউ আমিষ, কেউ নিরামিষ, সকলে মিলে সকলে মিলেই ভারতবর্ষে আছেন। এ ভারতবর্ষ দিবে আর নেবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে। সেই ভারতবর্ষকে এরা ধ্বংস করতে চাইছে।
এবং এই pattis কাণ্ডে যে তিনজন ছিলেন এবং এই pattis কাণ্ডে যে তিনজন ছিল তাদের মধ্যে যে তিনজনকে জামিন দেওয়া হয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুকান্ত মজুমদার আবারও মন্তব্য করছেন যে সৌমিক গোলদার যিনি আছেন তিনি একজন ল্যাংড়া, অর্থাৎ স্পেশালি এবেল, অর্থাৎ সে ক্যান্সার রোগী আক্রান্তকে, তাহলে মানবিকতা কি কোথায় দাঁড়ালো?
দেখুন, অপরাধ যখন কেউ করে, ওরা এই অসুস্থ লোকটাকে ডেকে এনেছে কেন? প্রথম অপরাধ তো এইটা যে একজন ক্যান্সার রোগী, আমার যথেষ্ট সহানুভূতি রয়েছে তার প্রতি, একজন অসুস্থ ক্যান্সার রোগীকে তারা অর্গানাইজ করে নিয়ে এসছে, তাকে এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে যুক্ত করেছেন। এর জন্যই তো সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত যে একজন অসুস্থ ক্যান্সার রোগী তাকে তাকে দিয়ে মারামারি করাচ্ছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করাচ্ছেন। ফলে এর জন্য তো সুকান্ত মজুমদার আর এবং শুভেন্দু অধিকারীরা এবং তার সঙ্গে আমাদের রাজ্যপাল দায়ী। ফলে এর জন্য যদি তার কোনো ক্ষতি হয় তার জন্য রাজ্যপাল দায়ী, তার জন্য দায়ী সুকান্ত এবং বিজেপি। একজন অসুস্থ লোককে নিয়ে এসে গুন্ডামি করতে নামিয়ে দিয়েছে। তার হসপিটালে থাকার কথা, তার চিকিৎসায় বাড়িতে থাকার কথা, এরা গুন্ডামি করার জন্য তাকে নিয়ে এসছে, তার অজান্তে এনে তাকে দিয়ে গুন্ডামি করিয়েছে। ফলে এই তার যদি কোনো বড় ক্ষতি হতো বা ভবিষ্যতে হয়, তার জন্য এদেরই দায়ী দায়ী।
বিজেপির অধিকাংশ কর্মীবৃন্দরা বলছেন যে গীতা পাঠের মঞ্চে চিকেন pattis কেন বিক্রি করা হবে, তিনি নাকি ভেজ pattis এর নাম করে চিকেন pattis বিক্রি করছিলেন।
দেখুন, গীতা পাঠ খোলা জায়গায় হচ্ছে, ওখানে কি উদ্যোক্তারা উদ্যোক্তারা কোনো নোটিশ দিয়েছিলেন যেখানে কোনো ধরনের হকারি করা যাবে না? হ্যাঁ, ধর্ম তোমার বাড়িতে করলে, যদি বাড়িতে করতো আলাদা। Brigade parade ground public property, public property, জনগণের সম্পত্তি, সুকান্ত মজুমদারের পৈতৃক সম্পত্তি নয়। তারা দিল্লিতে পাওয়ারে আছে, মিলিটারিটা তাদের হাতে আছে দেখেই ওটা তাদের পৈতৃক সম্পত্তি হয়ে যায় না। এই রাস্তায় যে কেউ বৈধ জিনিস, বেআইনি নয় এমন জিনিস বিক্রি করতে পারেন, ওখানে বিক্রি করছিলেন। আমি ধর্মীয় আচার আচরণকে সম্মান করি, কিন্তু আমি আবারও বলবো যে আপনার পুরনো সমস্ত ধর্মগ্রন্থে আছেন, যে ধর্ম অন্য ধর্মকে আক্রমণ করে সে সেটা ধর্ম নয়, অধর্ম। ধর্মের নাম করে যদি কাউকে আঘাত করা হয় সেটা অধর্ম। এটা আমাদের দেশের প্রাচীন পুঁথিপত্রে ধর্ম পুস্তকে আছেন। ফলে এই অধর্মের কাজটা বিজেপি করছে।
pattis কাণ্ড, pattis কাণ্ড আর pattis কাণ্ড, খবর খুললে সেটা দেখতে পাচ্ছি। আজ আমরা দেখতে পাচ্ছি একেবারে গ্র্যান্ড হোটেলের সামনে আপনারা তিরিশ টাকা দামের pattis বিক্রি করছেন। বিজেপি তো মারবে আপনাদের, ভয় পাচ্ছেন না আপনারা?
সরি,
বিজেপি তো মারবে, pattis চিকেন pattis
শুনুন, আমার ভাতের থালায় হাত পড়েছে, আমার পেটে লাথি মারছে, এই অবস্থায় যদি আমি মারের ভয় পাই তাহলে তো এরপর আমার প্রাণটা কেড়ে নেবে, তখন তো আর আমার বলার কিছু থাকবে না। এটাই একটার পর একটা বাঁধ ওরা ভাঙছে। প্রথমে ওরা আমাদের ভাষার ওপর আক্রমণ করলো, বাংলা বললেই বাংলাদেশি। এরপর আমাদের ভাতের থালায় আক্রমণ করেছে। আমরা আমিষ খেলেই আমরা সহি হিন্দু নই, আমরা বাঙালিরা ভিনদেশি। এরপর তো আমাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এই অবস্থায় একটার পর একটা বাঁধ ভেঙে যাচ্ছে। এখন যদি আমরা রুখে না দাঁড়াই, এখন যদি আমরা বাঁধ না তৈরি করি, এরপর বাঙালি জাতির অস্তিত্ব সম্পূর্ণভাবে ওরা ধ্বংস করে দেবে। এটাই সময়, এটাই শেষ সুযোগ আমাদের, আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে। তাই আজকে আমরা রুখে দাঁড়াচ্ছি।